খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে, তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে, তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে 7-7 বার পরীক্ষা দিচ্ছি, 7-7 বার পাশ করেছি, কিন্তু চাকরি আমার জোটে না। চাকরির জন্যে কান্নাকার পায়ে হাতে ধরেছি, শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছে। ওই কারণ চিন্তা না করেছি আমার চাকরি করার দরকার নেই আর আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা আমি ধরে নিয়েছি। যেহেতু আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা কি কেন, আর বাপ ঠাকুরদা টেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল নেবে, ও দাদা জল নেবে, জল পেপসি কোকোলা লিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই পটাশ জল খেলে পাবে মজা আর মনে বাড়বে বল। না কি ব্যাপার বলো দিদি, সকাল থেকে ঘুরছি এখন তো বমনি করতে পারলাম না। না আজকে আর বেচাকেনা করবো না, আজকের আমি বাড়ি চলে যাবো, কালকের বেচাকেনা করবো। তবে দাদা নকল হতে সাবধান, ওপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে দিয়ে হায়, সে পাখি আমার যায় উড়ে যায়। ভাবিনি সেই আশা এই পরিণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোটা জল খাও, একদম হজম।
আরে তুই যা, আমি আর জ্বালায় মরতেছি, আর কোথায় ছুটে এসে পোটা জল খাওয়াতে।
আরে বাবা মেন জ্বালা শুধু এটা তো, একবার খাবে দুবার ঢোকে তুলবে, একদম কুইক হজম।
এ বাবা, তোর কা ধরুন বা বলেছি আমার কা পয়সা করে কিচ্ছু নিয়ে আর আমি তোর পোটা জল খাবো নি।
তা তোমার কাছে পয়সা কড়ি কিচ্ছু নেই, তা তুমি এই এত এত স্ট্যান্ডে কি করছো?
তাই আমি এখানে এমনি বসে আছি, আমার বৌমা আমার এখানে বসে থুয়ে দাঁড় গিয়ে লাইন দিয়েছে।
এ বৌমা লাইন মানে, ও বুঝতে পেরেছি, বৌমা লাইনে আছে, তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এই কচি, কার কি বলতেছি? এ কথা বার্তা হুঁশ করে বলবি। আমার দেখলে সেরা মেয়ে মনে হয়, আমার বৌমা তো ট্রেনে টিকিট কাটতে গেছে।
এ বৌমা টিকিট কাটতে গেছে মানে, আমি তো উল্টো ভেবেছি। ও বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদা যাবে না বজবজে যাবে?
না গো বাবা, আর শিয়ালদা যাবো না, আর বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় নবদ্বীপে? তা নবদ্বীপে যাবে ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা, ব্যাপারটা বলি শোন।
হ্যাঁ তা বলো।
আমার ছেলে আর বৌমা আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো, তোমার কতদিন কোথাও ঘুরতে নিয়ে যাইনি, আজকে তোমার নবদ্বীপ ঘুরতে নিয়ে যাবো।
আচ্ছা,
আমি বলি বাবা কোনোদিন তো বলি না, সেই যখন কি মুখ ফুটে বলেছি তা চল যাই ঘুরে আসি।
হ্যাঁ।
ও বাবা সকাল 10টার দিকে দুজনে মিলে আমার চান করিয়ে সেজে গুজে নিয়েছে, আর স্টেশনে বসে থুয়ে সেই যা গেছে আর আসেন।
হ্যাঁ। দাদা শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, বয়স্ক মাকে নবদ্বীপে যাওয়ার নাম করে স্টেশনে বসে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ বুড়িমা, ব্যাপারটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি। তা ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কই?
ও বাবা ছেলে থাকলে আমি আর এখন বসে থাকি, সে লোক আর 4 মাস নিখোঁজ।
সে কি?
হ্যাঁ গো বাবা, কত জায়গা থানা পুলিশ করেছি, কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি।
হ্যাঁ।
লাস্টে আমার ছেলে কাছে এসে বলতে বলে, বাবা দেখ না তোর বাবাটা 2-3 মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে দেখ না।
হ্যাঁ,
বলে আমার হাতে অত টাইম নেই, তুমি কোথায় খুঁজে নাও গো যাও।
সে কি?
তার মধ্যে হঠাৎ আমার বৌমা ছুটে এসে বলতেছে, বলে দেখো গো যাও কোথায় কোন মেয়ে হয়তো চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয় লোকটার নেচার খারাপ ছিল
নেতা খারাপ ছিল, আমি একদিন ভোর সংসার করতে আমি জানি ও জানে।
না? হ্যাঁ তা আমি কি করে জানো? তা বুড়িমা ছেলে বউ না গেল, তার স্বামী গেল, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
বাবা আমার বাড়ি, আর বাড়িতে চুন ফুলি।
হ্যাঁ, এ ঢোলা চুনগুলি।
হ্যাঁ হ্যাঁ।
বুড়িমা ব্যাপারটা আমি বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা তুই আমার বাড়িতে আসবি বাবা?
এই জল ব্যাপারী কত লোকের উপকার করলো, আর এইটুকু আমি উপকার করতে পারবো না?
খুব উপকার হয়।
বুড়িমা তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো।
হ্যাঁ চল চল।
ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। বুড়িমা আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे भी याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
গা ছমছম কি হয় কি হয়, থম থম মেরা যতই বাড়ে। গা ছমছম কি হয় কি হয়, থম থম মেরা যতই বাড়ে। খুব সাবধান পাড়া থেকে, যখন তখন ছবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় যা।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু, বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু।
এই গা ছাম কি হয় কি হয়, থাম থাম মেরা যতই বাড়ে। গা ছাম কি হয় কি হয়, থাম থাম মেরা যতই বাড়ে। খুব সাবধান পায়রা বিবি, যখন তখন ছবল মারে।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা।
হ্যাঁ শালা বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা করছে। হ্যাঁ
তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
আরে কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকার জল ব্যাপারী?
আরে হোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন আমি তো জন্মদিনে জল দিতে এসেছি।
সাটা বিটে, আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি?
হ্যাঁ, তা তুমি করনি কি ভোলার মা করেছে?
আরে মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে।
না না, ঠিক আগে গেছি।
সুইটি বোধহয় তুমি নিমন্ত্রণ করে দিলে তোমার মনে নেই।
বলো, হয়তো তোমার দাদাই করেছে গো।
অনেকে তো নিমন্ত্রণ করেছি, হলে হতে পারে।
হ্যাঁ, হলে হতে পারে।
তোকে বারবার বললাম একটু খেলে নেশা, একটু খাস কেন?
একটু খেয়ে ফেলেছি, মেনে নে।
শালা কে কার জ্ঞান দিচ্ছে দেখুনি, ও মাল খেয়ে পা রাখতে পারে না, আর একটা মাল ঘরের জ্ঞান দিচ্ছে, বলে তুই এত খেয়েছিস কেন? এ ভাই, এই আস্তে করে যা, আস্তে করে যা, আরে পড়ে যাবি, আস্তে আস্তে যা।
মাসির ছেলে পা দাঁড়াচ্ছে না, আমি কি করবো?
হ্যাঁ, পা বেইমানি করছে।
এই বিনা নিমন্ত্রণে কারা আসছে বলতো?
কেন ভিখারিরা আসে?
না কুকুর আছে, কুকুর।
এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেড়া।
এই এইদিকে আয়। এই পিছনে পুকুর আছে, খাল আছে, পড়ে যাবি, এইদিকে আয়। আস্তে আস্তে আয় ভাই, আস্তে আস্তে আয়, আয় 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 আয়, টুকটুক করে আয় আয় আয়। পিছনে খাল আছে, সর্বনাশ হয়তো। আয়, ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ আমি কুকুর?
হ্যাঁ
আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটি আমাকে ইঁদুর বলছে।
আরে এনার কথা কিছু ব্যান করো না, আমি তো আছি।
এই তুই কি এনেছি বলতো?
এ আমি কিনেছি, পরে দেখাবো। তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই দেখা।
ওই যে সুইটি গাল নেকলেসটা দেখছিস, পুরো সোনা 2 লক্ষ টাকা দাও।
শালা পুরো কাঁচা ঢমাতে। এই ও তো সিটি গোল্ডের মাল।
না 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 না, কেটিএম হলমার্ক।
কি না না, শালা ভাই কেটিএম হল মার।
হ্যাঁ তুই কি এনেছি বল?
এ আমি তো সোনার তাল নিয়ে এসেছি রে।
সোনার তাল ভাই কই দেখি, সোনার তাল।
ও বাবা, মদ করে শুধু সোনার লোভটা দেখো, ঠিক হাঁচা করে করে চলেছে সোনার নাম শুনে। তুই সোনার তাল দেখবি?
হ্যাঁ সোনার তাল দেখি।
দেখবি?
হ্যাঁ
আয় দেখ সোনার তাল।
কি চেয়েছি কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
সুইটি, মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? তুমি মা মা করে বড্ড চিৎকার করছো।
আমি বাড়াবাড়ি করছি।
এ ভাই,
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এই জন্মদিনে মুখ বন্ধ কর। এ ভাই, তুই সোনার তাল চিনতে পেরেছিস?
ভাই আমার স্ত্রী চিনতে পারছো, আমি কেমন করে চিনতে পারি?
বাহ,
এবার তা ও আমার চিনবে কি করে?
হ্যাঁ
ও কি আমার পেটে হয়েছে? ও তো ওর পেটে হয়েছে।
ঠিক বলেছে।
হলে হতে পারে।
এই দেখ দেখ শোন,
এই বুড়ি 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 বলতে থাকবে, এখানে বাড়াবাড়ি করার একদম চেষ্টা নিবি না।
কেন রে?
হ্যাঁ দাদা, বুড়ি বুড়ির মতন আছে। দাদা চিনতে পারেনি, তা তুমি চিনতে পারো না। এই দেখো সোনার তাল।
এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে বেড়েছি।
হ্যাঁ
অশ্ববীজের এই বুড়িটাকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদা, 80 বছরের বুড়ি তার চোখের ব্যাটারি ঠিক আছে, আর 40 বছরের যুবক যুবতী এদের চোখের ব্যাটারি আউট হয়ে গেছে। এ ভাই, এই এই ওঠ, এই ভালো বিছানা নষ্ট হয়ে যাবে, ওঠ। এ ভালো বিছানাটা নষ্ট হয়ে যাবে, ওঠ রে ভাই, ওঠ। শালা খাট ফাট সব ভেঙে দেয় রে। এই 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 এ ভাই, আরে ওখানটা তুই কি করতেছিলি?
আমি একটু বমি করছিলাম।
কি সর্বনাশ, শালা বমি করার জায়গা দেখ। এই আমি কি বলি, তুই সোনার তালটা চিনতে পারিস কি? দেখ,
দেখতে হবে, না দেখে বলা যাবে না।
হ্যাঁ দেখ, ভালো করে যা, ভালো করে যা। হ্যাঁ চুলফুল ঠিক করনে, গেঞ্জি নাইটি করনে, গেঞ্জি নাইটি করনে, কার্টুন হয়েছে গো। হ্যাঁ চুলটা ঠিক করনে, দেখ সোনার তালটা দেখ। আ বাবা, হেভি হয়েছে, হেভি।
মাসিমা সিগারেট খাবো, ম্যাচটা হবে।
দাদা অবস্থা দেখেছো? শালা মাল করে বলতে পারে সিগারেটটা হবে, সিগারেট খাও ম্যাচিসটা হবে।
এ বাবা, এরা এই সাদা সাদা মুখে মেখে কি করতে রে?
হ্যাঁ ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
না রে বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা, তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
বাবা
Shut up idiot!
বুড়িমা, আগে আর জন্মদিনে কি হতে পারে তো?
বাবা,
আগে আর জন্মদিনে কেক কেটে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা খাবে কোথায়?
হ্যাঁ,
এরা তো সবাই মাখামাখি করে সবাই চাঁদাচাড়ি করছে।
কি বলছিস ইডিয়েট?
তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে। তোমার পানের বড় যে।
এই সারা জল ব্যাপারী, জল ব্যাপারীর মতো থাকবি। আমরা কে খাবো কি মাখবো তোর কই বের দেবো না।
এ দাঁড়া, জল ব্যবহারী জল ব্যবহারের মতন আছে,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই ভাই, এই আং মেশিন দেখেছি? আং মেশিন, আং মেশিন যখন পাক দেওয়া হয় কি হয় বলতো?
অস পড়ে,
অস পড়ে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো?
ভুসি পড়ে।
ভুসি। তার তোরা তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
কি বলতে চাইছিস ইডিয়েট?
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পার কাছে গোড়াগড়ি খাবে, আর তোমার যেন রূপ শেষ তখন একটা কুকুর খুঁজে পাবে না।
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বাবা,
তোমার পানের বড় যে কোনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে।
এই সুইটি তোমার সামনে আমাকে শুয়ার বলছে, তুমি কিছু বলবে না?
বলো। আরে নিশ্চয়ই বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয়ই বলবো।
মাসি ঝি পুরো এনজয়টা মাটি করে দিল।
যা,
নমো মধুভাই শুনতেই না।
এই মদ ভালো করে মাখ, হ্যাঁ ভালো করে মাখ।
আরে দাঁড়াও দাঁড়াও, যেও না।
এ ভাই যায়নি, এই যায়নি না, যা শালা কেকটা নষ্ট করে চলে গেল।
দেখ তুই কিন্তু প্রথম থেকে এসে গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেবো।
আমার মুখ আলু করবি কি রে? কে কার মুখ আলু করে? এইখানে বোয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের রোল?
ও মাই গড, আমার সামনে ওর বউকে অপমান করছে।
আমি অপমান করছি। এ ভাই ভাই এই নোংরা আবর্জনা কোথায় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই এ তো সেই ডাস্টবিন নে।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
Shut up.
এরা বুঝলি বৌদি দু চাকা গাড়ি পোষাচ্ছে না, তুই বলছিস বৌদি একটা 12 চাকা গাড়ি কিনে দে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের role?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে।
বুড়িমা তোমার পানের বড় যে কোনো সুর ঢুকেছে, অবসাইকে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা,
এই বুড়িমা তুমি কাজ শোনা কি হয়েছে?
ও বাবা, কাশবো না কি করবো? সকাল থেকে তো কিচ্ছু খাইনি, পেশায় ওষুধটা খাওয়া হয়নি, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু জল দিবি?
হ্যাঁ সে কি জল জল বের জলের অভাব আছে, কত জল খাবে তোমার?
হ্যাঁ চল
আমি এক্ষুনি জল খাওয়াচ্ছি। এ ও বুড়িমা, এই আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা হচ্ছে না, তোমার জল আমি খাওয়াচ্ছি।
বাবা।
ও বৌদি বৌদি, এই বাড়িতে এক গ্লাস ঠান্ডা জল আনো তো বুড়িমা খাবে।
এত যদি জল খাবার ইচ্ছা তাহলে বাইরে থেকে জল কিনে এনে খাও না বুড়িকে।
ও তুমি জল দেবে না?
না,
ঠিক আছে তোমার দিতে হবে না। এ দা, এই তোর পায়ে ধরেছি হাত ধরেছি, যা বুড়িমার জন্য তাড়াতাড়ি এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছিস?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করে দেবে না ইডিয়টটাকে, একদম খোলা যাবে না।
ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
হ্যাঁ তোমাদের ফিসটা বড় হয়ে গেল, একটা মানুষ জলের জন্য মারা যাবে, তোমাদের ফিসটা বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও মরে যাক।
ঠিক আছে ওই বুড়িমার আমি জল খাবো ওই ফ্রিজ ভেঙে।
ফ্রিজ কোনো মতো
হ্যাঁ ফ্রিজ ভেঙে আমি বুড়িমার জল।
হাত দেবে না, দাঁড়াও দাঁড়াও।
ওগো, তুমি আমায় ছেড়ে চলে গেলে কেন? বলো না, বলো না, আমাকে কার কাছে রেখে গেলে? তুমি কাছে রেখে গেলে বলো না, বলো না। এই খোকা, খোকা রে, এটা তুই কি করেছিস? ওরে কেন করেছিস? আমি তো তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবা চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, চুপ করে থাকি না খোকা। ছি খোকা ছি, নিজের বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি। চুপ করে থাকি না খোকা, উত্তর দে, কেন কেন তোর বাবাকে খুন করলি বল, আমার কথা জবাব দে, কেন চুপ করে আছিস? আরে বল না, বল না কেন খুন করলি, বল বল বল।
হ্যাঁ খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালো সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এটা আমাদের কোনো আফসোস নেই।
আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়ে যাচ্ছি।
বৌমা, ছি বৌমা ছি, তোমার লজ্জা করছে না? তুমি পারতে পারতে আজ যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে বাবা খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে।
হ্যাঁ পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপ দিয়ে বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজনে এনজয় করি।
হ্যাঁ তো ঠিকই কথা বলেছে, ওটাই তো আমার টাকার ভান্ডার।
একদম ঠিক,
দেখো মা, বাবার গায়ে মশা বসে না, মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখে।
ঠিক বলেছো।
ওরে খোকা, যে বাবা মা তোর জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট্ট থেকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করলো, আর সেই বাবাকে তুই বউয়ের কথা শুনে খুন করে দিলি খোকা। ছি খোকা ছি, আজ তোকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতে শাখা ভেঙে দিয়েছিস, আমার শীতের শীতের মুছে দিয়েছিস। আমি তোদের কাউকে ছাড়বো না, আমি তোদের দুজনকে পুলিশে দেবো।
বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজকে যদি তোমার বাবা হতো, আজকে যদি তোমার মা হতো, ওই খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে। ছি বৌদি ছি। একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম 1000 টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি, তার স্থান পায়ে। বৌদি একটা কথা বলি, 1 টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে বৌদি, কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি। ছি বৌদি ছি। একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তুমি কিন্তু 50 মুড়ি কিনে খাও, দেখবে তোমার পেট ভরে যাবে। ছি বৌদি ছি। আজকে যদি তোমরা যদি আমার কেউ হতে না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক সেটা গোপনের জিনিস গোপনে থেকে যাবে। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা।
তোমরা যা পাপ করেছো তোমাদের স্থান এইখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্টার জেলে।
মা গো, আমি যে বড় ভুল করেছি মা, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
মা, মা, আমি তোমার মেয়ের মতন মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। এমন ভুল আর কোনোদিন করবো না, কোনোদিন করবো না মা।
যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।